Assalamu alaikum বন্ধুরা, আপনি আপনার মোবাইল হঠাৎ করে হারিয়ে ফেলেছেন, এখন আপনার থেকে কোনো আপনার পরিচিত মানুষের নাম্বার দরকার হচ্ছে, অথবা আপনার মোবাইল থেকে কোনো নাম্বার ডিলিট হয়ে গেছে, এখন আপনার হঠাৎ করে কারো নাম্বার প্রয়োজন হচ্ছে, কিন্তু আপনি নাম্বার খুঁজে পাচ্ছেন অথবা বের করতে পারছেন না, তাদের জন্য আজকের ভিডিও। কেন আজকে ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে আপনি আপনার পুরোনো হারিয়ে যাওয়া অথবা ডিলিট হওয়া নাম্বার কীভাবে খুঁজে পাবেন খুব সহজে। এক কথায় বলতে গেলে আপনি সিমটা ব্যবহার করার পর থেকে আপনার কাছে যতগুলো নাম্বার ছিল সব নাম্বার খুঁজে বের করতে পারবেন খুব সহজে। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে নাম্বার কীভাবে খুঁজে বের করবেন সেটা দেখে নেওয়া যাক। মূল ভিডিওটি শুরু করার আগে আপনাদের ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা আপনাদের হারিয়ে যাওয়া নাম্বার অথবা ডিলিট হয়ে যাওয়া নাম্বার আপনারা খুঁজে বের করার জন্য আপনারা কী করবেন, ফেসবুকের মূল অ্যাপ্লিকেশনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে প্রোফাইল আইকনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সেটিংস আইকন দেখতে পাচ্ছেন, সেটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনারা কী করবেন, স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে আসার পর এখানে যে একটা অপশন দেখতে পাচ্ছেন অ্যাক্সেস your information, সেটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে পার্সোনাল ইনফরমেশন নামে যে একটা অপশন দেখতে পাচ্ছেন সেটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এদিকে স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে আসার পর এখানে যে দেখতে পাচ্ছেন your address books, সেটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন, এখানে আমার মোবাইলের যতগুলো নাম্বার ছিল সবগুলো এখানে শো করতেছে। এখানে 208টা কন্ট্যাক্ট নাম্বার ছিল আমার, সবগুলো এখানে শো করতেছে। এখানে অনেক নাম্বার আমার ডিলিট হয়ে গেছে, তারপরেও এই নাম্বারগুলো এখানে শো করবে। তো আপনারা আপনাদের হারিয়ে যাওয়া অথবা ডিলিট হয়ে নাম্বার এভাবে আপনারা খুঁজে বের করতে পারবেন। তো আপনি এটার উপর ক্লিক করলেই পুরো নাম্বারটা এখানে শো করবে। এই দেখেন ফুল নাম্বারটা এখানে শো করতেছে। এভাবেই আপনারা আপনাদের হারিয়ে যাওয়া নাম্বার অথবা ডিলিট হয়ে যাওয়া নাম্বার খুঁজে বের করতে পারবেন খুব সহজে। আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।